কি ব্যাপার হৃদয়, কেমন আছো তুমি? বিয়ে শাদী করেছো?
ভালো নেই ভাবি, ভয়ে বিয়ে করতে পারছি না।
কিসের ভয়?
একটুতেই পানি বেরিয়ে যায় ভাবি, মেশিনে হাত দিতে না দিতেই পানি বেরিয়ে যায়। দুই তিন মিনিট ওইসব ভিডিও দেখলেই পানি পড়ে যায়। এমনকি কাউকে নিয়ে কল্পনা করলে বা বিশেষ কিছু চোখে পড়লেই প্যান্ট ভিজে যায়। এরকম থাকলে তো বউ দুই দিনও থাকবে না বলো।
ও এই ব্যাপার, হাত দিয়ে পানি বের করো তাই না?
প্রচুর করি ভাবি।
এই জন্যই এই অবস্থা। মেশিন কি ঠিক মতো চালু হয়?
কখনো ভালোই হয়, আবার কখনো একটু সমস্যা মনে হয়। ঠিকমতো বুঝতে পারছি না কি অবস্থা।
বুঝছি, তোমার পরীক্ষা করাতে হবে। পাশের রুমে ঝুমা আছে, ওর সাথে তুমি খেলবে, তাহলেই বুঝতে পারবো তোমার এখন কি অবস্থা।
বলো কি ভাবি, সরাসরি খেলে পরীক্ষা?
হ্যাঁ, এজন্যই তো তোমার টিনা ভাবির এত ডাকনাম।
ভিজেট কত ভাবি?
তিন হাজার টাকা, তুমি যা পারো দিও।
ওকে ভাবি, আমি তাহলে ভেতরে গেলাম।
ঝুমার কক্ষে আপনাকে স্বাগতম। আমার সাথে খেলায় কোনো সংকোচ করবেন না, আপনার যেভাবে মন চাই সেভাবে খেলুন।
বাহ, এ তো দারুণ ব্যাপার। আসলে আমি মেশিনটা পরীক্ষা করাতে এসেছি।
সেটা আমি জানি, আর এজন্যই আমি এখানে বসে আছি। প্রথমত আপনি আমাকে স্পর্শ করবেন না, আমি সব কিছু খুলছি, আপনি শুধু দেখবেন।
ঠিক আছে। ওয়াও, সোনা এবং ডালিমগুলো তো সেই, ইস, দেখেই খেতে ইচ্ছা হচ্ছে। খাবো কি?
একটু পরে। এই তো মেশিন দাঁড়িয়েছে। আপনার মেশিনে দাঁড়ানোর ক্ষমতা ঠিক আছে, এবার আপনি মেশিন চালাতে পারেন।
ওহ, এমন জিনিস শুধু ভিডিওতেই দেখেছি, আজ সামনাসামনি পেয়েছি, সেই মজা করে খাবো।
ডালিম তো অনেক খেলেন, এবার মেশিনটা ঢুকান।
ওকে, ঢুকাচ্ছি। ভেতরে ঢুকেছে?
হ্যাঁ ঢুকেছে, যতক্ষণ পারেন চালাতে থাকেন।
মনে হয় বেশিক্ষণ পারবো না, পানি বের হবে মনে হচ্ছে। এই যা, বেরিয়ে গেল।
আপনি তো এক মিনিটও খেলতে পারলেন না, ঢুকাতে না ঢুকাতেই আউট। যান, আপনার পরীক্ষা শেষ, এবার টিনা ভাবির চেম্বারে যান।
ভাবি, অবস্থা তো খারাপ।
আমি রিপোর্ট পেয়ে গেছি, মেশিনের এখনো খুব একটা ক্ষতি হয়নি, দাঁড়ানোর ক্ষমতা ঠিক আছে, তবে টাইমিং একেবারেই খারাপ, এটা বাড়াতে হবে।
বিয়ে করতে পারবো তো ভাবি?
এখন যে অবস্থা, কিছুদিন পরে করো, আগে মেশিনটা ঠিক করো।
এখন তাহলে আমি কি করব ভাবি?
এক কাজ করো, তুমি প্রতিদিন সকালে এক কোয়া কাঁচা রসুন খাবে, আর রাতে ঘুমাতে যাওয়ার আগে একটা কাঁচা পানের মাঝে এক চামচ মধু, এক চিমটি কালো জিরা, এক কোয়া কাঁচা রসুন এবং এক টুকরা লবঙ্গ দিয়ে চিবিয়ে খাবে। এতে তোমার ভেতরের উত্তেজনা আসতে পারে। কিন্তু সাবধান, হাত দিয়ে পানি বের করবে না, তাহলে কিন্তু লাভের থেকে ক্ষতিই বেশি হবে। প্রয়োজনে পানটা একদিন পর পর খাবে, সাথে এক গ্লাস গরুর খাঁটি দুধ খেতে পারলে আরও ভালো।
এটা কতদিন খেতে হবে?
অবিবাহিত অবস্থায় চলমান থাকলে ভালো, তবে এক মাসের মধ্যে মোটামুটি ভালো রেজাল্ট পাবে। আর বিবাহিত হলে খেলার বিশ মিনিট আগে খেতে হবে।
ভাবি, কাজ হবে তো?
মোটামুটি নব্বই পার্সেন্ট রোগীর এটা খেলেই ঠিক হয়ে যায়।
আর যদি এটা খেয়ে ঠিক না হয় তখন?
তখন ঔষধ খেতে হবে। আমি সাধারণত চেষ্টা করি প্রাকৃতিক উপায়ে ভালো করার। যাদের প্রাকৃতিকভাবে কাজ হয় না অথবা যাদের দ্রুত ভালো হওয়া দরকার তাদেরকে ওষুধ লিখে দিই।
ভাবি, আমাকে ঔষধ দিলে হতো না?
পাবলিক প্লেসে ঔষধ দিলে আমার ডিমান্ড থাকবে না। ঔষধ লিখে নিতে মেসেঞ্জারে যোগাযোগ করতে হবে।